নতুন দিনের শুরুতে ভবিষ্যতের এক ঝলক দেখতে কে না চায়? রাশি অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে তা আগাম জেনে রাখা আমাদের মানসিক প্রস্তুতির জন্য বেশ উপকারী। প্রেম, কর্ম, স্বাস্থ্য এবং অর্থ জীবনের এই গুরুত্বপূর্ণ দিকগুলির ওপর কী প্রভাব ফেলবে আজকের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান, চলুন রাশিচক্র অনুযায়ী জেনে নেওয়া যাক। আজ 22 সেপ্টেম্বর 2025 তারিখের পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 5ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনের তিথি থাকতে রয়েছে অমাবস্যা তিথি। 21শে সেপ্টেম্বর রাত 1টা বেজে 23 মিনিটে শেষ হয়েছে। তাই 22শে সেপ্টেম্বর তারিখটি মূলত প্রতিপদ তিথি দ্বারা শাসিত হবে। এই তিথি পরের দিন ভোর 2টো 55 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের নক্ষত্র দিনের প্রথমার্ধে উত্তর ফাল্গুনী নক্ষত্র সকাল 11টা বেজে 24 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। এরপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ সন্ধ্যাবেলায় 7টা বেজে 59 মিনিট পর্যন্ত। এরপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে কিংস্তক করণ দুপুর 2টো বেজে 6 মিনিট পর্যন্ত। এরপরে বপকরণ শুরু হবে, যা কিনা পরের দিন ভোরবেলা 2টো বেজে 55 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 9 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় 6টা বেজে 18 মিনিটের দিকে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় 5টা বেজে 30 মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকালবেলায় 5টা বেজে 35 মিনিটের দিকে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 35 মিনিট থেকে 5টা বেজে 22 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় শুভ কাজ করা অত্যন্ত উত্তম। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সারা দিন বিদ্যমান থাকতে রয়েছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় 7টা বেজে 40 মিনিট থেকে 9টা বেজে 11 মিনিট পর্যন্ত সকালবেলায় থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের অন্যান্য অশুভ সময় এই দিনে রয়েছে চোর পঞ্চক, রোগ পঞ্চক এবং মৃত্যু পঞ্চক। এর মতো কয়েকটি অশুভ সময় বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের 22শে সেপ্টেম্বর 2025 তারিখটির কয়েকটি বিশেষ ঘটনার জন্য তাৎপর্যপূর্ণ। চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকে শারদীয় নবরাত্রি শুরু হচ্ছে। এই দিন থেকে 9 দিনের শারদীয় নবরাত্রি উৎসব শুরু হতে চলেছে। আজকের ঘটনা সম্পন্ন রয়েছে নবরাত্রির প্রথম দিনের ঘটনা সম্পন্ন করা হয়, যা দেবী দুর্গার আগমনী বার্তা দেয়। আজকে রয়েছে আংশিক সূর্যগ্রহণ, যেটা কিনা 21শে সেপ্টেম্বর আংশিক সূর্যগ্রহণ শুরু হয়, যা 22শে সেপ্টেম্বর ভোর রাতে শেষ হবে। তবে এই গ্রহণটি ভারতে কিন্তু দৃশ্যমান হবে না।
বৃশ্চিক রাশি স্করপিও, 22 সেপ্টেম্বর 2025 সোমবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কি ছাপ ফেলবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনার জন্য মোটামুটি ভালোই যেতে চলেছে, কারণ কি আপনার আত্মবিশ্বাস আজকে প্রবল থাকবে। তাই কিছু বাধা আসলেও আপনারা কিন্তু ধৈর্য ধরেন এবং নিজেদের উপর আস্থা রাখেন, তাহলে কিন্তু সেই বাধা অতিক্রম করবেন এবং সফলতা অর্জন করবেন। আবেগ নিয়ন্ত্রণে রাখা কিন্তু আজ আপনাদের প্রবল জরুরি হয়ে দাঁড়াবে, কারণ আবেগের আজকের দিন একটু খেলা দেখা দিতে পারে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আজ চন্দ্র আপনার পঞ্চম ঘরে অবস্থান করছেন, যা কিনা প্রেম, সৃজনশীলতা এবং শিক্ষার জন্য শুভ। তবে মঙ্গলের অবস্থান কিছুটা বাধার ক্রিয়েট করছে, তাই সেদিকে একটু খেয়াল রাখুন। দিনটা কেমন যাবে? দিনের শুরুটা ইতিবাচক হবে। আপনি নতুন কিছু শেখা এবং সৃজনশীলতার কাজে অংশ নেওয়ার জন্য বিশেষ আগ্রহী হবেন। তবে বিকালের দিক থেকে অপ্রত্যাশিত সমস্যা আপনাদের মুখোমুখি হতে চলেছে। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং শান্ত থাকুন, হট করে রাগ করবেন না। ধীর স্থির হয়ে ডিসিশন নিন। দরকার পড়লে সেই সিচুয়েশনে আপনারা যদি ফেস না করতে পারেন, সেই সিচুয়েশন থেকে বেরিয়ে যান, ঠান্ডা হন এবং আবার সেই সিচুয়েশনে আপনারা জয়েন করুন। আজকের দিনে ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। নতুন কোনো চুক্তি বিনিয়োগের জন্য এটি একটি কিন্তু অত্যন্ত লাভজনক সময় হতে চলেছে। তবে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু বিশেষজ্ঞর পরামর্শ নেবেন, হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত তাদের আজকের দিনে দক্ষতা প্রশংসা পাবে, তবে কাজের চাপ কিছুটা বেশিও থাকতে পারে। সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক বজায় কিন্তু রাখা অত্যন্ত প্রয়োজনীয়, নইলে সমস্যার সম্মুখীন হতে চলেছেন। আজকের দিনে আপনাদের সহকর্মীদের সাথে যথেষ্ট মিলেমিশে রেসপেক্টফুলি কথা বলুন এবং তাদের সাথে যে কোনো কাজ সম্পন্ন করুন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় আপনাদের মনোযোগ অত্যন্ত বৃদ্ধি পাবে। শিক্ষকদের কাছ থেকে বিশেষ সহযোগিতা পাবেন। আজকের দিনে আপনারা যে কোনো বিষয়ে যদি পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। তাই আজকের দিনে অন্তত পড়ুন, মনোযোগ সহকারে পড়ুন। গবেষণার কাজে যারা আছেন তারা কিন্তু আজকে বিশেষ সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময় চলছে। অর্থের দিক থেকে দিনটি কেমন? আর্থিক অবস্থা আপনাদের স্থিতিশীল আসতে চলেছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে ফেলা কিন্তু অত্যন্ত মাস্ট, নইলে কিন্তু আসতে অসুবিধা হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের থেকে আজকের দিনে একটু সতর্কতা অবলম্বন করবেন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা ঘটতে পারে। তারা আজকের দিনে কিন্তু নতুন কোথাও বাইরে গিয়ে আজকের দিনে মিট হতে চলেছে। পারিবারিক জীবন আপনাদের অত্যন্ত শান্তি এবং সুখময় হতে চলেছে। স্বাস্থ্যের সংক্রান্ত দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি অত্যন্ত ভালো, তবে মানসিক চাপ এড়াতে কিন্তু অতিরিক্ত কাজের চাপ একদম নেবেন না।
সে থেকে আজকের দিনে আপনারা বিরত রাখুন। আপনারা তার জন্য কি করা বাঞ্ছনীয়, সকালবেলায় উঠে একটু মেডিটেশন করুন, একটু ওয়ার্কআউট করুন, এতে আপনাদের শরীর অ্যাক্টিভ এবং সতেজ থাকবে এবং আপনাদের মেন্টাল হেলথ অত্যন্ত পজিটিভ এবং অ্যাক্টিভ হয়ে উঠবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং সাদা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করুন এবং শুভ কর্মগুলোকে সম্পন্ন করুন, এতে কিন্তু আপনারা শুভ কর্মগুলোকে সহজেই সম্পন্ন করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9 এবং 1। প্রতিকার, শান্তি এবং সৌভাগ্যের জন্য আপনারা কিন্তু হনুমান চালিসা পাঠ করুন। 108 বার যদি পাঠ করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল দিন অঘ্র দিয়ে, এতে আপনাদের জীবনে আসা বাধা এবং বিপত্তি সহজেই দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে সহজেই রিচ করবেন। আপনাদের দিনটি শুভ থেকে শুভতর হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা প্রতিদিন ভিডিও দেখুন এবং ভিডিও থেকে জ্ঞান অর্জন করে আপনাদের জীবনে প্রতিকারগুলো করুন। আপনাদের জীবন ধীরে ধীরে উন্নতি ঘটবে, নিশ্চয়ই ঘটবে। আপনারা শুধু নিজেদের ওপর বিশ্বাস রাখুন। আজ 22 সেপ্টেম্বর 2025 কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজ যে প্রথম ভাটাটি হবে হলদিয়া অঞ্চলে ভোরবেলায় 4টে বেজে 5 মিনিটের দিকে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে হলদিয়া অঞ্চলে সকালবেলায় 10টা বেজে 25 মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 55 মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 36 মিনিটের দিকে আনুমানিক। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে যে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে কি হতে চলেছে, চলুন আজকে নিয়ে সে ব্যাপারে আলোচনা করা যাক। প্রথম যে ভাটাটি হতে চলেছে ভোর রাতে 4টে বেজে 22 মিনিট নাগাদ, এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 10টা বেজে 43 মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 14 মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 11টা বেজে 5 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন দেখা দিতে পারে, তাই আপনারা কিন্তু একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।